যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান পারমাণবিক বোমা তৈরির মাত্র কয়েক সপ্তাহ দূরে ছিল। তেহরানের জন্য চুক্তিতে পৌঁছানোর সুযোগ ছিল, কিন্তু তেহরান আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার আরও বলেন, তিনি ইরানে কোনো সামরিক হামলার আদেশ দেবেন কি না সে বিষয়ে ভাবছেন। হোয়াইট হাউজে সাংবাদিকদের সঙ্গে এক প্রশ্নোত্তর পর্বে তিনি বলেন, আমি এটা করতে পারি, আবার নাও করতে পারি। আমি বলতে চাই, কেউ জানে না আমি কি করতে যাচ্ছি। ট্রাম্প আরও বলেন, এখনও ইরানের পক্ষে সময় আছে তাদের পারমাণবিক কর্মসূচি ত্যাগ করার। আমি এখনও বিবেচনা করছি আমরা সরাসরি ইসরায়েলের সামরিক অভিযানে যুক্ত হব কিনা। তবে আমাদের লক্ষ্য তেহরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা। ট্রাম্প জানান, ইরান এমনকি তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার জন্য প্রতিনিধি পাঠিয়ে হোয়াইট হাউজে বৈঠক করার প্রস্তাব দিয়েছিল, যেন ইসরায়েলের বিমান হামলা বন্ধ করা যায়। তবে তিনি যোগ করেন, এখন অনেক দেরি হয়ে গেছে। তারা বলেছে তারা হোয়াইট হাউজে আসতে চায়। এটা সাহসিকতার পরিচয়, তবে তাদের জন্য এটা সহজ নয়, বলেন ট্রাম্প। পরে ট্রাম্প বলেন, তিনি এখন ইরানে সম্পূর্ণ বিজয় চান, কোনো যুদ্ধবিরতি নয়। তিনি বলেন, আমি যুদ্ধ করতে চাই না, কিন্তু যুদ্ধ আর পারমাণবিক অস্ত্রের মধ্যে যদি বেছে নিতে হয়, তাহলে যা করতে হয় তা করতেই হবে। হয়তো আমাদের যুদ্ধ করতে হবে না, হয়তো এটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আপনি জানেন বিজয় কি? কোনো পারমাণবিক অস্ত্র নয়, যোগ করেন ট্রাম্প।